আচ্ছা, আজকে আপনাদের সাথে একটা বাটপার কন্টেন্ট ক্রিয়েটরের সাথে পরিচয় করে দিব। মানে কমেন্ট করছে, এই যে দেখেন কমেন্টটা দেখেন, লিখছে, ভাই অনেকদিন ধরে আপনার পরিবারে এসেছি, এখন পর্যন্ত ফুলের ভালোবাসা পেলাম না, ছোট ইউজার দেখে উইকলি চ্যালেঞ্জ পূরণ হয় না, একটু ভালোবাসা দেন। মানে উনি আমার প্রতিনিয়ত প্রত্যেকটা পোস্টে উনি এই কমেন্টগুলো করে থাকে। তো ওনাকে কি করা যায় বলেন? দেখেন আমি ওনার আইডিতে ঢুকতেছি, এই যে ফ্রেন্ড সার্কেলের আইডিতে ঢুকবো, এই যে দেখেন যদি আইডিতে আমি ঢুকি, এই যে ঢুকলাম, একটু স্ক্রল করে যদি নিচে যাই, দেখেন আপনাদেরকে দেখাই, এই পোস্টটা হচ্ছে উনি আজকে করেছে 3 ঘন্টা আগে, আর এই পোস্টটা গতকালকে ছিল। এইখানে আমি দেখেন স্টার দিয়ে গেছি, এই যে দেখেন, এই দেখেন এখানে দেখেন খুব সুন্দর বলে আমি 10টা স্টার দিয়ে গেছি, দেখছেন খুব সুন্দর বলে আমি 10টা স্টার দিয়ে গেছি, কিন্তু উনি বারবার প্রতিনিয়ত আমার একটা পোস্টের ভিতর একই কমেন্ট করে যাচ্ছে। আরেকটু ব্যাগে যে আপনাদেরকে দেখাই, দেখেন আমার একটা পোস্টে না, উনি আরও আমার পোস্টে এরকম কমেন্ট করে গেছে। এখানে যদি আপনার এই যে দেখেন ফ্রেন্ড সার্কেল 2 ঘন্টা আগেও কিন্তু এখানে উনি আমারে এই পোস্টটাতে এই কমেন্টটা করে গেছে। মানে উনি কপি পোস্ট করতেছে বারবার একই পোস্টে। দেখেন ওইখানে আমি কিন্তু গতকালকে ওনাকে 10টা স্টার দিছি, আজকে উনি এখানে আমার 2 ঘন্টা আগে উনি এই পোস্টে এই সেম কমেন্ট করে গেছে। তো এদের থেকে আপনারা বিরত থাকবেন।